নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি গঙ্গার পাঁচমিশালি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যা গরম পড়েছে তাতে কিন্তু বড় মাছ খাওয়ার থেকে ছোট মাছ খাওয়াই শরীরের পক্ষে এখন উপকারী। তো বন্ধুরা দেখতে থাকুন আমি এই ছোট মাছের রেসিপিটা কীভাবে তৈরি করছি। এই ছোট মাছের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে মাছগুলো কেটে নিতে হবে। এই দেখুন, এই মাছগুলো আনা হয়েছে। এই পাঁচমিশালি মাছের মধ্যে অনেক কিছু মাছই রয়েছে। মরলা মাছ রয়েছে, বেলে মাছ রয়েছে, কাতলা মাছ রয়েছে, আরও অনেক রকমের মাছ রয়েছে। আমি সব মাছের নামও জানি না। তো এই মাছগুলো আমি প্রথমেই কেটে নিচ্ছি। এই মাছগুলো কাটতে একটু সময় লাগে, কিন্তু এই মাছগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। হাতে একটু সময় নিয়ে মাছগুলো কাটতে হয়। আমারও এখন মাছ কাটতে অনেকটা সময় লেগে যাবে। এখানে কত টাকার মাছ?
এখানে 200 টাকার মাছ।
এই কটা মাছ 200 টাকা? বাবা, এই মাছগুলো কিন্তু অনেক দাম হয়। আমার কর্তাকে জিজ্ঞেস করলাম মাছগুলো কত নিয়েছে, বলল 200 টাকা নিয়েছে। আমি সবগুলো মাছ একদিনে রান্না করব না, আমি কিছু মাছ রেখে দেবো আর কিছু মাছ আজকে রান্না করব। অনেকক্ষণ সময় নিয়ে আমার মাছটা কাটা হলো। এবার মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছটা আমি কয়েকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিয়েছি। এবার নুন মাখিয়ে নিয়ে আমি মাছটা ধুয়ে নেব, তাহলে মাছটা ভালো পরিষ্কার হয়ে যাবে। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে কিছু মাছ আজকে রান্না করছি আর কিছু মাছ আমি রেখে দিচ্ছি। যে মাছগুলো আমি রান্না করব সেই মাছের মধ্যে আমি নুন আর হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমি কিছু সবজি দিয়ে রান্না করব, তার জন্য আমি আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি আর ডাঁটা নিয়েছি। এবার এই সবজিগুলো আমি সরু সরু করে কেটে নিচ্ছি।
এইরকম সরু করে আমি আলুগুলো কেটে নিচ্ছি। সবজিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। আমি ডাঁটা, আলু, বেগুন এগুলো একসঙ্গে রেখেছি, আর পটলগুলো কেটে আলাদা রেখে দিয়েছি। এবার এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ অনুযায়ী আমাদের সবজির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। আমাদের বাড়ির সবাই সবজি খেতে ভালোবাসে, এই জন্য সবজির পরিমাণটা এতটা বেশি দেওয়া হয়েছে। আমি রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা শুরু করছি। তো রান্না করতে খুব একটা কিন্তু সময় লাগবে না, এই মাছ কাটা, সবজি কাটা এটা করতেই অনেকটাই সময় লেগে গেল। প্রথমে আমি শুকনো কড়াইতে অল্প একটু জিরে ভেজে নিচ্ছি। খুব বেশি মশলা দেব না, এই জন্য অল্প একটু জিরে আমি ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভাজার সময় অনেক সময় কিন্তু কড়াইতে আটকে পড়ে, তার জন্য আমি সামান্য একটু নুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মাছ ভাজার সময় কড়াইতে আটকে পড়বে না। এবার তেলটা আমি কড়াই চারধারে মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে মাছ দিয়ে আমি ভেজে নিচ্ছি। সবগুলো মাছ একবার ভাজা যাবে না, আমি অর্ধেকটা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আমি উল্টে দিচ্ছি। এগুলো আমি কড়া করে ভাজবো না, মাছগুলো আমি মাঝারিভাবে ভেজে নেব, কারণ গঙ্গার টাটকা মাছ, এটা বেশি কড়া করে ভাজলে মাছের খাদ্য গুণটা কমে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো মাছই ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল আছে এই তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। একসঙ্গে সবজির সঙ্গে আমি পটলগুলো দেব না, তাহলে খেতে ভালো লাগবে না, একটা জলসা ভাব লাগবে। এই জন্য মাছের পটল দিলে পরে পটলটাকে আলাদা করে ভেজে নিতে হয়। পটলটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি লালচে রং করে ভেজে নিয়েছি, এবার এটা আমি নামিয়ে রাখছি। কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে অল্প করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর কালো জিরেটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজার সময় এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন খাওয়া হবে সেই পরিমাণে দিতে হবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নুন দিয়ে মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে আমি একটা টমেটো ছোট পিস করে কেটে রেখেছিলাম, সেই টমেটোর পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পটলগুলো। এবার সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি হলুদ দিয়ে সবজিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই মাছটায় খুব ঝোল রাখা হবে না, এই জন্য অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা উনুনে রান্না হতে থাক, এদিকে আমি যে জিরেগুলো ভেজে রেখেছিলাম সেই জিরেটা বেটে নিচ্ছি।
জিরেটা বাটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই বেটে নেওয়া জিরে বাটাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে জিরে বাটাটা মিশিয়ে দিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আবার মিনিট পাঁচেক ফুটিয়ে নিতে হবে। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তার আগে আমি কিছু কোচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা দিলে মাছের ঝোলটা খেতে আরও বেশি ভালো হয়। এবার ধনে পাতা দিয়ে 2-1 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। যেটুকু ঝোল আছে এটা দিয়ে ভাত মাখিয়ে খেতে ভালো লাগবে, এই জন্য অল্প অল্প ঝোল আমি রেখে দিলাম। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।